পাখি একটা বড় বিল্ডিংয়ে, মানে কনস্ট্রাকশন বিল্ডিংয়ে আটকে পড়ে। বাইরে থেকে শ্রমিকরা দরজা লাগিয়ে চলে যায় এবং পাখি বলে, হে ভগবান, আমি এবার কী করে এখান থেকে বার হব? সবাই মনে হয় চলে গেছে, আমি তো এখানে আটকা পড়ে গেছি, আমি এবার কী করে বার হব? বার হওয়ার তো কোনো রাস্তা নেই। পাখি জানলা দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে সবাইকে ডাকতে থাকে, কিন্তু কেউ শুনতে পায় না। এবার তো ওর মন মেজাজ আরও খারাপ হয়ে যায় যে এখানে আমি আটকা পড়ে গেলাম, কী করে বার হবো আমি এখান থেকে, ভগবান তুমি আমাকে রক্ষা করো। এরপরে দেখা যায় দিদুন পামেলাকে নিয়ে ঠাকুর ঘরে আসছে, প্যাম চটি পরে চলে আসছে। দিদুন বলে, তোমার কি বুদ্ধিজ্ঞান কিছুই নেই? ঠাকুর ঘরে কি চটি পরে আসে? বিদেশি হলেও তোমার দেহে তো দেশের রক্ত আছে, এইটাও জানো না যে ঠাকুর ঘরে চটি পরে আসতে নেই, চটি খুলে আসো। প্যামেলা বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই চটি খুলেই আসছি। এরপর গঙ্গা জল দিয়ে হাত ধুতে বলে। প্যাম ম্যাম তাই করে, গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে নেয়। এরপরে কমলা মিষ্টি নিয়ে আসে পুজো করার জন্য। প্যাম ভাবে যে হয়তো ওকে দেবে খেতে। তো প্যাম নাটশিটকে বলে যে দিদুন আমি মিষ্টি খাবো না, I hate sweets. দিদুন বলে, এ কী কথা তোমার, আগে ঠাকুরকে প্রসাদ না দিয়ে নিজে খাওয়ার কথা ভাবছো কী করে তুমি, এ কেমন তোমার চিন্তা ভাবনা? তারপর বলে যে ঠাকুরকে প্রণাম করো। তো প্যাম প্রণাম করে, কিন্তু এক হাত দিয়ে। দিদুন বলে, আর এক হাত দিয়ে নয়, দুই হাত দিয়ে প্রণাম করতে হয়, এটাও জানো না? কী রকম মেয়ে তুমি, হ্যাঁ? তো প্যাম ম্যাম কোনো রকম প্রণামটা সারে। এরপরে দেখা যায় পাখির বিল্ডিংয়ে সব কিছু দেওয়াল খসে খসে পড়ছে। পাখি তো খুব ভয় পেয়ে যায়। এবার বলে যে আমার ব্যাগ আর ফোন কোথায় গেল, ওগুলো আমি কোথায় রাখলাম? পিউ লাগাতার পাখিকে ফোন করে যাচ্ছে, কিন্তু কিছুতেই পাখি তো ফোন তুলছে না, কারণ ওর কাছে তো ফোনই নেই। এরপর পিসি বলে যে কিরে পেলি, এবার কি হবে ভগবান, হায় রে হরি, এবার আমি কি করব, ছুরিটা কোথায় গেল? এরপর অরণ্যকে দিদু ফোন করে। দিদুন বলে যে তুমি শিগগিরই বাড়ি চলে এসো, বাড়ি এসে তোমার সাথে কথা আছে, ফোনের মধ্যে বলা যাবে না, তুমি শিগগিরই চলে এসো। অরণ্য সেই মতো বাড়ি চলে আসে। এরপর কৃষ্ণেন্দু এসে বলে কী হলো, পাখির কোনো খোঁজ পাওয়া গেল? পিউ বলে যে না, এখনও পাওয়া যায়নি, ও ফোন তুলছে না, ওকে ফোনে পাচ্ছি না। আচ্ছা আপনি তো পাখির অফিস চেনেন, চলুন না আমরা গিয়ে দেখে আসি ও অফিসে আছে কি না। কৃষ্ণ বলে হ্যাঁ যাওয়া যেতেই পারে, ইতস্তত বোধ করে, কিন্তু ও তো যাবে না। এরপর পাখি বলে যে আমার এইটুকু ভুলের জন্য এতটা শাস্তি আমাকে দিলেন অরণ্যবাবু, সব আপনার জন্য হয়েছে, যদি আমি প্যাম ম্যামের কথাটা না বলতাম তাহলে হয়তো আমাকে এই শাস্তি পেতে হতো না। এরপর প্যাম অরণ্যকে বলে যে তুই চলে এসেছিস, দেখ তো অরণ্য বলে, দিদুন তোকে কিছু বলেছে? হ্যাঁ বলেছে, এসব আমার দ্বারা হবে না, তুই আমাকে পারলে কল করিস সন্ধ্যার পর। তারপর পিসি বলে যে এবার আমি কি জবাব দেবো? হ্যাঁ, পিউ বলে চলুন না কৃষ্ণেন্দুবাবু, আমরা অফিস থেকে ঘুরে আসি, পাখির খোঁজ নিয়ে আসি। কৃষ্ণেন্দু বলে এই যে একটা কার্ড দিচ্ছি, এটা ওদের অফিসের নাম্বার, এটাই কল করে দেখো, যদি এটাতে কল করে না পাও তাহলে যাওয়া যাবে। আমার তো মনে হয় এত রাতে এই অফিসে কেউ থাকবে না।